অনেকে বিভিন্ন প্রতারণা হয়েছেন, কাজে কোনো ফল পাচ্ছেন না। আজকের এই ভিডিওটি খুবই কার্যকারী, মারাত্মকপূর্ণ। এই আমলটি কখন কোন সময় কিভাবে করবেন? ঈশান নামাজের পরে এক বৈঠকে একশো এগারো বার সূরা ফাতিহা পড়তে হবে। পড়ার আগে দুরূদ ইব্রাহিম এগারো বার পাঠ করতে হবে। যেখানে বসবেন সোহেল মাটি দিয়ে বসে পবিত্রতা হয়ে আগরবাতি গোলাপ জল ছিটিয়ে দিয়ে চক্ষু বন্ধ করে জপ করতে হবে। নিয়ম আপনাদেরকে বলে দিলাম। এইভাবে আপনারা যে কোনো বারে যে কোনো সময়ে করতে পারবেন। অন্যায়ভাবে কখনো করার চেষ্টা করবেন না। যত বড়ই অহংকারী নারী হোক না কেন, যে কোনো নারী পুরুষ হোক না কেন, আপনার নিকট আসতে বাধ্য হবে। আপনার কাশফ থাকতে হবে। কাশফ না থাকলে আপনারা কখনো কাজে ফল পাবেন না। মেইন হলো কাশফ। এটা অনেকে চেনেন, অনেকে চেনেন না। এগুলো জানতে চাইলে কমেন্ট করে জানাবেন কাকে বলা হয়। খালি আমল করে নিয়েই ব্যস্ত হয়ে যান তা হবে না। আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সুন্দর সহজ ভিডিও নিয়ে। অনেকে প্রতারণা হয়েছেন, আর হওয়া লাগবে না। বিশ্বাস অনুযায়ী আর একটি বার কাজ করুন, অবশ্যই উপকার পাবেন। এই চ্যালেঞ্জ ছাড়া অন্য কোনো চ্যালেঞ্জ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ দিলাম। তার কারণ অনেকে প্রতারণা হয়েছেন, তারা আমার কাছে উপকার পেয়েছেন, আপনিও উপকার পাবেন। এই ধরনের সহজ ভিডিও কোথায়ও পাবেন না। অনেকে উল্টাপাল্টা পেঁচাল পাড়তে থাকে, উল্টাপাল্টা আমল দেয়, কোনো ফল হয় না, শুধু তাদের ভিউ বেড়ে যায়। তা আশা করি ওদের মতো আমাকে মনে করলে জীবনেও আপনারা কাজে ফলাফল পাবেন না। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।